আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা গিয়েছিলাম বড়চালা বাজারে, আমাদের বাড়ি থেকে পশ্চিম দিকে। দেখতে পাচ্ছেন মাঝখানের রাস্তা, দুই পাশে হচ্ছে চক, যেটাকে বিল বলি। বর্তমানে এখন কিছুই নেই, কিছুদিন আগে ধান ছিল, ধানগুলো কেটে নিয়ে গেছে এবং বর্তমানে নদীর থেকে বিলে পানি আসতেছে এবং কিছুদিন পরে দেখা যাবে বর্ষার মৌসুমে কানায় কানায় ভরে যাবে। তো যাই হোক, এরপরে আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে দুপুরে প্রচণ্ড গরম, গরুগুলোকে গোসল দিয়ে দানাদার খাবার দিলাম এবং এরপরে বাড়ির সামনেই একটু ঢালু জায়গাতে আমি গেছে বছর কিছু নেপিয়ারের কাটিং লাগিয়েছিলাম, তো অযত্নে ছিল। তো এবছর বৃষ্টি হওয়ার পরে কাটিংগুলো, গাছগুলো বড় হয়ে গেছে এবং চিন্তা করলাম বড় বড় কিছু ঘাসগুলোকে কেটে গরুকে দেই। তো তেমন এবছর আমাদের ঘাসের প্রজেক্ট নেই। আসলে বর্ষা মৌসুমে আমাদের বাড়ির আশেপাশে প্রাকৃতিকভাবে প্রচুর ঘাস হয়, এই ঘাসগুলো আমরা গরুকে দিয়ে থাকি। এবং অন্য মৌসুম বলতে শীতের সময় অতটা ঘাস থাকে না আমাদের এখানে, তবে খড় খড়ের পর্যাপ্ত সাপোর্ট থাকে। তো নিয়ত করছি সামনের বছর ইনশাল্লাহ আমরা ঘাস ঘাস রোপণ করব এবং বর্ষার পানি নেমে যাওয়ার সাথে সাথে আমরা গাছ রোপণ করব এবং ইনশাল্লাহ সেক্ষেত্রে আমাদের ঘাসের কোনো সমস্যা হবে না। কারণ খারানে খামারে ঘাস চাষ করলে দুটি উপকার রয়েছে। পাশাপাশি যেরকম আপনি ঘাস চাষ করলে খামারের খরচও কমে যায়, দানাদার খাবার কম লাগে এবং ঘাস খাওয়ালে গরুর পুষ্টিগুণ পুষ্টিগুণটা পরিপূর্ণ পেয়ে থাকে। তো এরপরে ঘাসগুলি বেশি বড় ছিল না, মিডিয়াম ছিল, এই জন্য আমি কুচি কুচি করে কেটে না কেটে ঘাসগুলোকে আমি মিডিয়ামভাবে খণ্ড খণ্ড করে ছোটো ছোটো করে গরুকে দেবো আজকে ইনশাল্লাহ। এবং অবশিষ্ট যে গোড়াতে যে কাটিংটি আছে, কাটিংটি আমি কেটে কেটে আলাদা করে রেখে দিতেছি, কারণ এই কাটিংগুলো থেকে আবার আমি চারা করে এগুলো আবার জমিতে রোপণ করব। তা তো এই কাটিংগুলোকে সর্বপ্রথম কাটিং করার পরে আমি এক জায়গায় ঠান্ডা জায়গায় রেখে দেবো এবং ভিজে একটি ছালা দিয়ে, পাটের ছালা দিয়ে রেখে দেবো। এরপর কিছুদিন পরে গেলে দেখা যাবে যে এখান থেকে কুশি নিলে তারপর এগুলোকে আমি জমিতে লাগিয়ে দিব ইনশাআল্লাহ। এবং ঘাসগুলো দিতেছিলাম এবং প্রতিমধ্যে একটা জিনিস চিন্তা করলাম যে আসলে ঘাস ছাড়া আসলে খামারে এগোনোটা খুবই কঠিন হয়ে পড়তেছে, ঘাসের খুবই দরকার। এবং আলহামদুলিল্লাহ আমার গরু এ পর্যন্ত সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই। এবং কিছুদিন আগে আমরা কাঁঠাল বিক্রি করতেছি এবং এটা অব্যাহত আছে, এখনও বিক্রি করতেছি। তো আজকে আমরা প্রায় সত্তর থেকে আশি পিস কাঁঠাল গাছ থেকে কেটেছিলাম এবং এগুলোকে সুন্দরভাবে জাগ দিতে হবে। আসসালামু আলাইকুম।